আরে আমার পোড়া কপাল, কত আশাই করে এই বাঙ্গাড়ির দোকানটা দিছি, সর্বস্ব হারাইয়ে এখন যে পরিস্থিতি, আমার এই বাঙ্গাড়ি কোনো লোকজন নাই, কি আরে আমার দুঃখে কষ্টে জীবনটা বার হয়ে যায়। ছেলে মেয়ে জন্ম দিলাম বাঙ্গাড়ির মতো, তারাও দুঃখ কষ্ট বুঝলো না যে আমার এই বাঙ্গাড়ির দোকানটা কিভাবে উঠবে। আমি খুব টেনশনে আছি। এদিক দিয়ে আমার লজ লাভে সব দিয়ে হিসেব করে দেই আমার ফুটকিতে লাল সুতো যাচ্ছে। ছেলে মেয়েও দুঃখ বুঝলো না। এই কথা আমি কারে বলি? আমার মনের দুঃখ, মনের কষ্ট আমি কারে বলবো? এই ছেলে মেয়ে থাকতি যদি তারা না বোঝে, তারাও তো আমার এসে কিছু হেল্প করতে পারে, একটু সাহায্য করলে তো আমার কিছু আর্থিক অবস্থা আছে। আমি বড় দুঃখে আছি গো, দুঃখে আছি।
দোস্ত, আমরা সবাই মিলে ভালোভাবে স্কুলে যাব, ভালোভাবে পড়ালেখা করবো, অন্য কোনো দিক মন দেবো না।
ঠিক ঠিক দোস্ত, ঠিক দোস্ত, ঠিক।
ঠিক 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 ঠিক। দোস্ত, তোমার কথা ঠিক, আমরা প্রতিদিন স্কুলে যাব।
আমরা স্কুলে যাব।
ওই দেখ সুদন আসতেছে। কনে থাও, স্কুলে তো আসো না, কনে থাও, কনে থাও। এই কথাবার্তা ভাইবে চিন্তা কবি, আমি টুকাই বলে কি মানুষ না? দোস্ত, ওই দেখ টুকাই আসতেছে, দেখ।
এ রাজ, বাড়ি আছিস নাই রাজ?
কি হইছে? চিল্লা চিল্লি করে কে?
দেখছো পোলার কথা, আমি দোকানে থেকে সারাদিন খাইতে মরতেছি, মাথার ঘাম পায়ে ফেলছি, আর আমার সওয়াল কয় চিল্লে চিল্লে রোকা। এই তোর মা বাড়ি নাই, তোর ভাইরা কয় না গেছে?
বাইরে গেছে।
বাইরে গেছে। তা তুই দোকানে যাইস নাই কে? হ্যাঁ, ঘরে বসেই থাক, আজকে তোর মা আসুক, দেখি আর তারা কোয়ানে গেছে?
আমি ঘরে বসে। দোস্ত, তাহলে তোমার আর পড়ালে হলো না, তুমি এই ভাঙ্গারির দোকানে তা তোমার আর পড়ালে আর লাভ নাই। দোস্ত, কথা কও না কে?
আরে দোস্ত, আর কোস না, আমার বাবা একটা ভাঙ্গারির দোকান দিছে, সেই দোকানে থাকতে হয় আমার, ওই জন্য জীবনটা শেষ হয়ে গেল, আবার বলে দোকানে থাকতে হবে।
দোস্ত, দেখতিস টুকাইয়ের কত বড় সাহস, ও আমার মুই মুই তক করে, ও কি জানে না আমি কিডা?
এ সুজন, এ সুজন, এদিকে আয়। এ সুজন, এদিকে আয়। এই, তোর কি হইছে রে? এহেনে আমি বসে রয়েছি, আমার চিনতে পারছি না, তুই বোতল ফেলাই দিছিস, তোর কি হইছে খুলে কর।
ও তো ভাঙারের দোকান, আমি হলো গ্রামে গেলি সবাই আমার অপমান করে, তুমি আবার তো যেমন তাই করে বেড়াও গে।
ভাই তো ঠিকই কইছে।
এ কি সুয়াল মেয়ে মানুষ করছি রে আল্লাহ, কিটা কি করলো? তাই বলে আমি একটা জিনিস করব না। আমার ব্যবসা বাণিজ্যে লস যাচ্ছে, লস যাচ্ছে যাচ্ছে, আমার হুগার সুতো লাল হয়ে যাচ্ছে। আর শাল মেয়ের কথা শুনছো? এ কাকে কাকে দেখ, আজ থেকে আমার বাড়িতে ভালো হয়ে যাবি, কয়ে দিলাম। থাক, তোর মারেও দে নিবানি।